Australian cricket ছাড়লে বছরে ষাট কোটি টাকা দেওয়া হবে। pat cummins এবং ট্রাভিস হেডকে এমনই একটি প্রস্তাব দিয়েছে আইপিএলে এক ফ্রাঞ্চাইজিস। তারা বলেন, তোমরা অস্ট্রেলিয়ান ক্রিকেট ছেড়ে দাও, বিনিময়ে তোমাদের অস্ট্রেলিয়ান এক বিলিয়ন ডলার দেওয়া হবে। এমনই প্রস্তাবটি pat cummins এবং ট্রাভিস হেড নাকচ করে দিয়েছে।
এই লোভনীয় অফারটি গ্রহণ না করায় বিষয়টি উঠে এসেছে অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড সিএ। এদিকে অস্ট্রেলিয়ার জাতীয় দলের অপরিহার্য অংশ হিসেবে উঠে এসেছে এই দুই ক্রিকেটার। আইপিএলে একটি ফ্রাঞ্চাইজিস এক কোটি অস্ট্রেলিয়ান ডলার বিনিময়ে সারা বছরের জন্য চুক্তিবদ্ধ হওয়ার প্রস্তাব দিয়েছিলেন, যা ভারতীয় মুদ্রায় আটান্ন কোটি রুপিরও বেশি। বর্তমানে কামিন্স ও হেড আইপিএলের সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে চুক্তিবদ্ধ। দুই হাজার পঁচিশ সালে কামিন্স আঠারো কোটি ও হেড চোদ্দ কোটি রুপি পেয়েছিলেন। অস্ট্রেলিয়া ক্রিকেটাররা বোর্ডের সঙ্গে চুক্তিবদ্ধ হলে বছরে পনেরো লাখ অস্ট্রেলিয়ান ডলার বা আট দশমিক সাত চার কোটি টাকা রুপিতে পেয়ে থাকেন।